দোকানের ভেজিটেবল চপ তো তোমরা সবাই খেয়েছো, আজকে চলো এটাকে বাড়িতে বানিয়ে দেখি। ভেজিটেবল চপের জন্য তো ভেজিটেবল লাগবেই। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। এখানে ভেজিটেবল নিয়ে নিয়েছি প্রথমে বিট, গাজর আর ফুলকপি। খুবই সামান্য এবং তোমরা এটাকে যে কোনো জায়গা থেকেই খুঁজে পেয়ে যেতে পারো। এরপরে এরকম একটা দেখতে পারছো যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে এরকমভাবে দেখো কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। এখন বন্ধুরা প্রথমেই দেখো আমি কিন্তু ফুলকপিটাকে গ্রেট করে নিলাম। ফুলকপি কিন্তু খুব ভালোভাবে গ্রেট হয়ে গেছে। এরপরে আমি গাজরটাকেও কিন্তু গ্রেট করে নেব। এখন খুব ভালোভাবে গাজরটাকেও কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আর এদিকে দেখতে পারছো আমি একটা বিটটাকেও কিন্তু গ্রেট করে নেব। এখন খুব সুন্দরভাবে এবং ভালোভাবে এই সব উপকরণই কিন্তু গ্রেট করে নিয়েছি। এদিকে গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে ভালোভাবে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে ভালোভাবে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবলগুলোকে। এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে ভেজিটেবলগুলোকে ভেজে নিতে হবে।
তেলের মধ্যে দেখতে পারছো খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে ভেজে দিয়েছি। আর এখানে বিট দেওয়ার কারণে দেখতে পারছো ভেজিটেবলগুলো একেবারে রেড হয়ে গেছে। ঠিক যখন এইরকম পদ্ধতিতে চলে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ আলু। তো এখানে 4টে সিদ্ধ আলু আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ভেজিটেবল চপের যেই স্টাফিংটা আছে সেটা খুব ভালোভাবে মিক্স করতে হবে। স্টাফিং নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এখন মিক্স হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। এরপরে খুব ভালোভাবে এটাকে পুনরায় মিক্স করে নিলাম। এটাও এখন খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। এরপরে আমি এটাকে ঠান্ডা করে ভেজিটেবল চপের যে শেপটা থাকে সেটা বানিয়ে নেব। কিন্তু তার আগে আমি এখানে 4 চামচের মতো নিয়ে নিয়েছি কর্নফ্লোর। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে কিন্তু একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমার এটা একেবারে রেডি। এরপরে আমি ভেজিটেবল চপের যে শেপটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা কিন্তু দিয়ে দিয়েছি। এরকমভাবেই কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এরপরে এখানে কিন্তু আমি এই পেস্টের মধ্যে এটাকে ডোবাচ্ছি আর তুলছি। আর এটা হলো আমার বাড়ির তৈরি ব্রেড ক্রাম্ব, যেটাকে আমি পাউরুটি দিয়ে তৈরি করেছি। এরপরে ভালোভাবে এটাকে কিন্তু কোট করে নিতে হবে। দেখতে পারছো একটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপরে আরেকটাকেও কিন্তু বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু এটাকে ডবল করে কোট করছি যাতে এটা খুবই ক্রিস্পি হয়।
এগুলোকে কোট করার পর সবগুলোই কিন্তু রেডি। গ্যাস ওভেনে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে এক এক করে ভেজিটেবল চপগুলোকে ভেজে নিতে হবে। এক এক করে কিন্তু সবগুলোকে আমি এখন দিয়ে দিয়েছি। এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন বন্ধুরা আমার কিন্তু এটা একেবারে রেডি। এরপরে তেল ঝরিয়ে খুব সুন্দরভাবে এটাকে তুলে নিতে হবে। ভেজিটেবল চপগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। সবগুলোই কিন্তু কত সুন্দরভাবে রেডি হয়েছে, শুধু দেখো। আশা করছি তোমাদেরকে আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।